নমস্কার, জয় ধন্বন্তরী। আজকার এই সেশন ভগবান ধন্বন্তরীকে স্মরণ করে শুরু করছি। ধন্বন্তরিম সমারম্ভাম জীবকাচার্য মধ্যমাম অস্মদাচার্য পর্যন্তাম বন্দে গুরু পরম্পরাম। আয়ুর্বেদ এই নামটা আমরা প্রায় শুনতে পাই। কয়েক বছর পূর্বে যখন করোনা এসেছিল তখন আয়ুর্বেদের নাম পুরো বিশ্ব জেনেছিল। কিন্তু আয়ুর্বেদকে কিভাবে জেনেছিল জানেন কি? আয়ুর্বেদকে জেনেছিল প্রোডাক্টের মাধ্যমে, জ্ঞানের মাধ্যমে নয়। কেউ কিছু বলল, কেউ বানিয়ে সেটা খেলো, কেউ আদা তুলসীর কাড়া বলেছিল, কোনো কোম্পানি প্রোডাক্ট বানিয়ে বাজারে দিয়ে গেছিলো। এইভাবে আয়ুর্বেদ ঘর ঘরে চলে যায়। আমরা কিছু ব্যবহার করলাম প্রোডাক্টটা এবং আমরা ভাবলাম যে আয়ুর্বেদই ব্যবহার করছি, এটা কিন্তু অর্ধেক সত্য। আয়ুর্বেদ এতটা সহজ সরল নয়। আয়ুর্বেদ হচ্ছে সমুদ্র থেকে গভীর এবং হিমালয় থেকে উঁচু একটা বিজ্ঞান। এটা হলো এক প্রকার বেঁচে থাকার বিজ্ঞান। কেউ কোনো কোম্পানির আয়ুর্বেদ একটা প্রোডাক্ট ব্যবহার করলো এবং সে ভাবলো কি আমি আয়ুর্বেদ নিয়ে বেঁচে আছি, এমনটাই নয়। সর্বপ্রথম আমাদের আয়ুর্বেদকে বুঝতে হবে। ধীরে ধীরে আমরা আয়ুর্বেদকে বুঝতে পারবো। আয়ুর্বেদের যে চিকিৎসা সিদ্ধান্ত ওটাও আমাদের ধীরে ধীরে বোঝা যাবে। আহার বিহার যে সিদ্ধান্ত আছে আহার বিহার, সেটাও আমরা সহজে বুঝতে পারবো এবং ওর যে সুস্থ থাকার যে নির্দেশ দেওয়া আছে ওটা বুঝে আমরা নিজেদের অ্যাপ্লাই করব এবং নিজেরা সুস্থ থাকতে পারবো। এবং পরবর্তীকালে আমরা এই জ্ঞানটা অপরকে সুস্থ রাখার জন্য সাহায্য করব। এই কাজটা হচ্ছে সবচাইতে পুণ্যের কাজ। আয়ুর্বেদ দুটো শব্দ থেকে তৈরি হয়েছে, আয়ু অর্থাৎ আয়ুষ এবং বেদ। মূল শব্দ আয়ুষ থেকে আয়ু এসছে, ওটা রেব হয়ে আয়ুর্বেদ হয়ে যায়। তো আয়ুর্বেদে দুটো শব্দ, আয়ু এবং বেদ। আয়ু অর্থাৎ সমগ্র জীবন, জীবনের একটা ভাগ কিন্তু নয়, ওদি কিন্তু সমগ্র জীবন। তাই আয়ুর্বেদ কিন্তু শরীর বিজ্ঞান নয়। আয়ু হচ্ছে গিয়ে জীবন, জীবনের সমগ্র দিক। জীবন মানে হচ্ছে শরীর, জীবন মানে মন, এতে বুদ্ধিও রয়েছে, চিতও রয়েছে, চেতনাও রয়েছে। আয়ু মানে হচ্ছে গিয়ে আত্মা। এসবগুলো দিক নিয়ে হচ্ছে আয়ু। এই জন্য আয়ুর্বেদের সংহিতায় বলা হয়েছে, আয়ুষ কাময় মানে ন ধর্মার্থ সুখ সাধনম আয়ুর্বেদ উপদেশেষু বিদেহ পরমাদর। যে ব্যক্তি নিজের আয়ুষের কামনা করে থাকেন যিনি নিজেকে সুখী দেখতে চান এবং নিজের পরবর্তী জীবনে কল্যাণ চান, তাকে কি করতে হবে? তাকে একটাই কাজ করতে হবে, আয়ুর্বেদের উপদেশগুলো পরম আদরের সহিত পালন করতে হবে। তাই আয়ু অর্থাৎ আমরা দেখি যে জীবন, জীবন মানে সমগ্র জীবন, এর মধ্যে জীবনের সমস্ত তত্ত্ব রয়েছে। এবং বেদ, বেদ মানে জ্ঞান। তো যে শাস্ত্রতে জীবনের সমস্ত দিকের জ্ঞান সন্নিহিত রয়েছে, নিহিত রয়েছে, ওকে আয়ুর্বেদ বলা হয়। আবার দ্বিতীয় ব্যাখ্যায় বলা হয়েছে, আয়ুস্তত্র হিতাহিতম তৎসর্বম ইয়ত্র প্রোক্তম আয়ুর্বেদ স উচ্যতে। যে শাস্ত্রতে হিতায়ু, অহিতায়ু, সুখায়ু ও দুঃখায়ুর ব্যাখ্যা দেওয়া হয়েছে এবং আয়ুর জন্য হিতকর অহিতকর আহার বিহার ও ওষুধির ব্যাখ্যা দেওয়া হয়েছে এবং আয়ু প্রমাণের যে শাস্ত্রতে বর্ণনা দেওয়া হয়েছে ওকে আয়ুর্বেদ বলা হয়। তাই আয়ুর্বেদের অর্থ হচ্ছে সমস্ত জীবনের বিজ্ঞান, শুধুমাত্র বিজ্ঞান নয়, সম্পূর্ণ বিজ্ঞান। একে আমরা পারফেক্ট সায়েন্সও বলতে পারি, যার সিদ্ধান্ত অব্যতীত হয়ে থাকে, যার সিদ্ধান্ত ত্রিকালাবাদিত হয়ে থাকে, কোনো একটা কালের জন্য নয়। যেমন আগে পৃথিবী যেমন ছিল আজও একই আছে, আগে জল যেমন ছিল আজও জল একই কাজ করছে। আগে আমাদের তেষ্টা পেলে জল তেষ্টা মেটাতো, আজও জল আমাদের তেষ্টা মেটায়। খিদা পেলে অন্ন আমরা খেতাম, আজও আমরা খিদায় অন্ন খাই। আগে আম স্বাদে মিষ্টি ছিল এবং ওটা পিত্তের শমন করতো, আজও একই কাজ করে যাচ্ছে আম। পেট পরিষ্কারের জন্য পূর্বে আমরা হরিতকি ব্যবহার করতাম, আজও হরিতকি একই কাজ পেট পরিষ্কারের জন্য করে থাকে। তো আয়ুর্বেদের বর্ণিত সব ঔষধিগুলো তার যে গুণাগুণ, ওটা ত্রিকালাবাদিত, ওটা পূর্বে যেরকম কাজ করতো এখনও একই কাজ করে যাচ্ছে। তাই আয়ুর্বেদের অর্থ হলো সমগ্র জীবনের বিজ্ঞান, জীবনের সমগ্রতাকে পরিচয় দেওয়ার যে বিজ্ঞান তাকে আয়ুর্বেদ বলা হয়। আজ এই পর্যন্তই, সকলের সুস্থ মঙ্গল কামনায় এখানেই শেষ করছি ভিডিও। নমস্কার, জয় ধন্যবাদ।